আজকে শুক্রবার তো পৌর পার্কে সেরকম মানুষজন নেই। আমাদের হচ্ছে বগুড়ার ঐতিহ্য পৌর পার্ক। এই দেখো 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 বিলাই, দেখো বিলাই। আজকে দেখতেছি অনেক ফাঁকা। আসো আসো আসো। এই জায়গাটা হচ্ছে নতুন করছে। এই তো আমার নূর মোহাম্মদ কি দেখবে? বক দেখবে তাই না? আসো আসো আসো, বক দেখো। ওই দেখো বক, দেখো মাছ ধরতেছে, দেখছো? ওই দেখো বক মাছ ধরতেছে, দেখছো বক গুলান কিভাবে মাছ ধরতেছে দেখো, সুন্দর না? হ্যাঁ তুমি দেখো, এদিকে একটু তাকাও দেখি নূর মোহাম্মদ, এদিকে। হ্যাঁ, ওরে বাবা রে, হাতে আবার তালি দেয়, দেখছেন নি? একবার এখানে আসছিলাম, একটা জিনিস নিয়ে ভিডিও করছিলাম, এখানে অপচয় হচ্ছিল পানি, সেটা নাই, বন্ধ করছে। আর বাবুদের তো এটা তো খেলার জায়গা একদম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাবুদের খেলার জায়গা। মোহাম্মদ, দোলনায় উঠবা? এখানে হচ্ছে যে বাবুদের জন্য খেলনা পাওয়া যায়।
লাগে।